Have a problem. I don't know the batsman.
শেষ ওভারে খুলনা টাইগার্সের জয়ের জন্য দরকার পড়ে বারো রান। ওই ওভারে যেন পুরো ম্যাচের উত্তেজনা ভর করে। মোহাম্মদ সাইফুদ্দিন প্রথম দুই বলে দেন ডট, তৃতীয় বলে ওয়াইড, পরের তিন বলে তিন উইকেট। ডাবলস নিতে গিয়ে রান আউট হন মোহাম্মদ নওয়াজ। সাইফ হাসান সরাসরি থ্রুতে ভেঙে দেন স্ট্যাম্প। পরের বলে নাসুম আহমেদ রান আউট। পঞ্চম বলে বাউন্ডারিতে ক্যাচ আউট হন আবু হায়দার রনি। শেষ ওভারে মাত্র তিন রান দিয়ে ম্যাচের ভাগ্য করে দেন মোহাম্মদ সাইফুদ্দিন। রুদ্ধশ্বাস শেষ ওভারে খুলনা টাইগার্সকে আট রানে হারিয়ে টানা সপ্তম ম্যাচে জয় পেয়েছে রংপুর রাইডার্স। পাঁচ ম্যাচে খুলনার এটি তৃতীয় হার। এদিকে জিতা ম্যাচ হেরে যাওয়ায় ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে দুঃখ প্রকাশ করেছেন দলটির অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তিনি বলেন, অবশ্যই বিষয়টি হতাশার। শেষ দিকে ম্যাচটি আমাদের ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত জিতা ম্যাচটি হেরেছি। কষ্ট লাগছে, তবে ভুল শুধরে আবারও ঘুরে দাঁড়াবো। এখনো বহু পথ বাকি ইনশাআল্লাহ।